বুধবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবস। সেই উপলক্ষে বিকেলে নিউটাউনে বসুর নামাঙ্কিত স্টাডি অ্যান্ড রিসার্চ সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান রয়েছে। সেই কর্মসূচিতে আসার কথা থাকলেও তা বাতিল করলেন কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিট ব্যুরোর প্রবীণতম সদস্য পিনারাই বিজয়ন। বুধবার রাজ্য সিপিএমের প্রভাতী দৈনিকে এই অনুষ্ঠানের যে সূচি প্রকাশিত হয়েছে তাতে নাম নেই নীতিশ এবং বিজয়নের। ভিত্তিপ্রস্তর স্থাপনের পর যে আলোচনা সভা রয়েছে তাতে বলবেন সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এবং রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। প্রশ্ন হল, বিজয়ন কেন শেষ মুহূর্তে কলকাতার সফর বাতিল করে দিলেন? মঙ্গলবার দুদিনের কেরল সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গল এবং বুধবার তিনি কেরলে থাকছেন। প্রোটোকল অনুযায়ী প্রধানমন্ত্রী কোনো রাজ্যে গেলে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী অন্যত্র যেতে পারেন না। সেই কারণেই বিজয়ন বুধবারের কলকাতার কর্মসূচিতে আসতে পারছেন না। সর্বভারতীয় স্তরে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ায় নীতিশ কুমারের ভূমিকা নিয়ে নানাবিধ জল্পনা চলছে। সেসবের মধ্যেই সিপিএমের কর্মসূচিতে নীতিশের আসার সম্ভাবনা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনা শুরু হয়েছিল। তবে গোড়া থেকেই বিষয়টি নিয়ে অনিশ্চয়তা ছিল। সিপিএম সূত্রের খবর, নীতিশের সচিবালয় থেকে তাদের জানানো হয় বিহারের মুখ্যমন্ত্রীর শরীর খারাপ, তাই তিনি ওই কর্মসূচিতে আসতে পারছেন না। আলিমুদ্দিন সূত্রে আরও জানা গিয়েছে, নীতিশের বদলে অন্তত যাতে তেজস্বী যাদব আসেন সে ব্যাপারেও অনুরোধ করা হয়েছিল, কিন্তু তাও পরিণতি পায়নি বলে বুধবার সকাল পর্যন্ত খবর। সিপিএম চেয়েছিল জ্যোতিবাবুর নামাঙ্কিত কর্মসূচিতে অন্তত দুইজন অবিজেপি মুখ্যমন্ত্রীকে হাজির করতে, তাতে জাতীয় স্তরেও অবিজেপি পরিসরে বার্তা দেওয়া যেত। কিন্তু নীতিশের পর বিজয়নও না আসায় সিপিএমের সেই ইচ্ছে পূরণ হল না।